আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আপনারা দেখেন আমেরিকান গাড়ি, সেভরলেট গাড়িটা দেখেন আপনারা, দুই হাজার তেইশ মডেলের, চলছে আঠারোশো কিলোমিটার। দুই হাজার তেইশ মডেলের আঠারোশো কিলোমিটার চলছে। দেখেন গাড়িটা আপনারা, এই যে দেখেন, সস্তা একবারে পানির দর। এই কারণে ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য। অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আমাদেরকে শৌখিনতা একটা গাড়ি দেন, তাই আমি ভিডিওটা বানাচ্ছি ওদের জন্যে, যারা শৌখিনতা করবেন এবং ফ্যামিলি আছে ব্যক্তিগতভাবে ব্যবহার করবেন তাদের জন্য। দেখেন আপনারা অটোমেটিক গাড়ি, আমেরিকান গাড়ি, এই যে দেখেন ইঞ্জিনটা দেখেন। রেটটা একত্রিশ হাজার রিয়াল ভাইয়া, রেট একত্রিশ হাজার রিয়াল, রেটটা একত্রিশ হাজার রিয়াল। আবারও বলছি রেটটা একত্রিশ হাজার রিয়াল। দেখেন মাশাআল্লাহ, ভিতরে দেখেন আপনারা, এই যে দেখেন, এই যে দেখেন অটোমেটিক গাড়িটা। তো ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।